এখন থেকে সবাই ফেসবুকে ইনকাম করতে পারবে। যার একটা ফেসবুকে অ্যাকাউন্ট আছে সেও কিন্তু ইনকাম করতে পারবে। কারণ ফেসবুকের এখন পরিস্থিতি এমন হয়ে গেছে যে আপনি যদি ফটো আপলোড করেন সেখান থেকেও ইনকাম করতে পারবেন, আপনি যদি স্টোরি দেন সেই স্টোরি থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন, এবং আপনি যদি রিলস ভিডিও তৈরি করেন সেই রিলস ভিডিও থেকেও কিন্তু ভালো পরিমাণে টাকা ইনকাম করছে। এই কারণে প্রায় সবাই এখন ফেসবুকের ওপর উঠে পড়ে নেমেছে। মধ্যে অনেকেই বলছিল যে ফেসবুকের যে ইনকাম রয়েছে সেটা অনেকটাই ডাউন হয়ে গেছে, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। আবার যে ইনকাম রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো ফেসবুকের যে ইনকাম রয়েছে সেটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের দ্বারা পাওয়া যায়। কিন্তু এবার আপনাদের মাথায় এই প্রশ্নটা আসতে পারে যে তাহলে content monetization আমি কিভাবে পাবো? দেখুন, content monetization পাওয়ার জন্য আপনাদের অবশ্যই ধৈর্য ধরে ফেসবুকে কন্টিনিউয়াসলি ভিডিও, ফটো, স্টোরি সমস্ত কিছু কিন্তু আপলোড করতে হবে। এবং আপনি যদি অনেক দিন ধরে এই অ্যাক্টিভিটিগুলো করেন তারপরেও আপনি content monetization যদি না পান, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো সেটা কিভাবে করতে হবে চলুন আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিই। আপনি যদি content monetization পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনি এক কাজ করবেন, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি সার্চ করবেন ফেসবুক content monetization বেটা বলে। এখানে আমি সার্চ করলাম। সার্চ করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসলে একটা অপশান আসবেন, দেখুন যে যেখানে লেখা আছে Facebook content monetization beta interested form, মানে আপনার যে content monetization রয়েছে সেই পক্ষে আর কি ইন্টারেস্ট রয়েছে। এখানে আমি ক্লিক করবো এই লিঙ্কের উপর। লিঙ্কের উপর ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের কাছে কয়েকটা অপশান আসবে যেখানে লেখা আছে ইমেল অ্যাড্রেস। এখানে আপনি একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দেবেন। আমি যেমন এখানে একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি, আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিলাম। এবার এইখানে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল রয়েছে সেই ইউআরএলটা দিতে হবে। আপনার যদি পেজ হয় আপনি কিন্তু চাইলে সেই পেজেরও ইউআরএল দিতে পারেন। তো সবার আগে আমি কি করব, এখান থেকে যে ফেসবুকে চলে আসব। আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টে চলে এসেছি। অ্যাকাউন্টে চলে আসার পরে সবার প্রথমে আপনার যে অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটাকে আপনাকে বের করতে হবে। তো আমি এখানে ক্লিক করব থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করার পরে নিচের দিকে আসলে দেখুন কপি লিঙ্ক বলে রয়েছে। কপি লিঙ্কের উপর ক্লিক করব, তাহলে আমার এই লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এখানে আমি আবার এই পেজে এসে এই যে এর যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলাম। এরপরে এখানে কিন্তু একটা অপশান রয়েছে যেখানে কি লেখা আছে যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলে। আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে কিংবা আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে সেই চ্যানেলের লিঙ্কটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। তাহলে কী হবে যে ফেসবুকের চোখে এই জিনিসটা লাগবে যে আপনি একজন ক্রিয়েটর, আপনি কাজবাজ করেন। এই জিনিসটা করার পর এখানে এই যে let's do this বলে এই অপশনের উপর একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে কিন্তু লেখা আসবে যে thanks for your interest in the Facebook content monetization beta বলে। এই জিনিসটা করলে কি হবে যে কোনো কারণবশত আপনি যদি content monetization না পেয়ে থাকেন বা আপনার যে এলিজিবিলিটি রয়েছে বা আপনি কাজবাজ ভালোই করেছেন তারপরেও পাচ্ছেন না, তাহলে ফেসবুকের চোখে কিন্তু এই জিনিসটা দেখতে পাবে যে এরকম কেউ ইন্টারেস্ট আছে, তার সমস্ত কিছু আছে, তারপরেও সে পায়নি। এই ক্ষেত্রে কী হবে, একটু সময় সাপেক্ষ, কিন্তু আপনি কিন্তু যে কন্টেন্ট মনিটাইজেশনের টুল রয়েছে সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, এই যে ভিডিও করার উৎসাহগুলো এটা বাড়তে থাকে এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই বিষয়ে জানতে পারবে। এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।